এই যে দেখো বন্ধুরা, আমি এখন কিন্তু লোড একটা গাড়ি এখন আমি চালাবো, দেখতে পাচ্ছ সামনে বড় করে নিলাম ক্যামেরা দিয়ে।
গাড়িটা কিন্তু ইন্ডিয়ান গাড়ি, খুবই ভালো লাগতেছে।
দেখো স্টার্টিংটা কত সুন্দর, ওয়াও!
গাড়িটা
গাড়িটা কিন্তু আমি ফ্রি ফায়ারের যে ভিতরের যে ম্যাপটা সেটা দিয়ে চালাচ্ছি, দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের মতনই গাছপালা সব কিছু। এরকম রাস্তা দেখো কীরকম জঙ্গল দিয়ে চিকন একটি রাস্তা। আর আমার গাড়িটা কিভাবে দেখো মানে বাউলি মারতেছে, পিসের চাকা দেখো অন্যদিকে জায়গা, কারণ আমার এখানে হচ্ছে চাকাটা বিট কম, আর যার কারণে জঙ্গল দিয়ে গাড়ি চালাইতেছি।
গাড়িটা অনেক স্পিড যায়,
দেখো আমি কিন্তু লেভেল চেঞ্জ করলাম। এখন দেখো 3 নাম্বারের লেভেলে যে ইয়াটা আমার টাকের উপরে দিছে।
অসাধারণ একটি গাড়ি নিলাম। Wow,
তো এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ অন্য গাড়ি।
oh my God,
আমার এখানে কিন্তু আমার মানে এক কথায় আমার কোম্পানিতে 5টা গাড়ি আছে মালিকের, আমি 5টা গাড়ি চালাইতে পারবো। আমি এখন প্রথম নাম্বার গাড়িটা চালাইতেছি।
বন্ধুরা।
প্রথম নাম্বার গাড়িটার অনেকটাই মানে পাওয়ার হেভি, মানে গাড়ির টান অনেকটাই বেশি, গাড়ি টান দিলে ধরে রাখা সম্ভব না। দেখো কিভাবে চালাইতেছি, খুবই ভালো লাগতেছে আসলে, এক কথায় অসাধারণ, মানে বাস্তব গাড়ি যেরকম ওরকম। আর এই গাড়িটা কয় চাক্কা অনেকে হয়তো জানবা না, কিন্তু এই গাড়িগুলো হচ্ছে 10 চাক্কা। আমার মালিকের কোম্পানিতে এখানে 5টা গাড়ি আছে, 5টাই 10 চাক্কা করে। তো দেখো এখন আমি অন্য গাড়ি নিয়ে নিলাম। ওয়াও, খেঁচা টান, ও ডাইনে মোড় ঘুরতে হইব, আমি ভুল পথে চলে আইছি। ব্রেক করলেও গাড়ি অনেক সময় ব্রেক মানে নাই। এখন আমি সঠিক রাস্তায় চলে আসলাম। দেখো খেঁচা টান, ও ওয়াও, ব্রেক হালকা যাই, হালকা যাক যাক যাক। এখন টান খেঁচা টান উড়া দুরা। বন্ধুরা বেশি বেশি ভালোবাসা দিবা, এতটুকু তোমার কাছে আশা করছি, তোমাদের কাছে তোমরা ভালোবাসা দিয়ে আশা করছি ইউটিউবে ভিডিও আপলোড করা ধরে রাখবা, যেন প্রতিনিয়ত যেন ভিডিও তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেখাইতে পারি, গেমিং ভিডিও, এতটুকু মানে আশা করছি। তোমরা যদি সাপোর্ট কম করো তাহলে তো আসলে মনটা নষ্ট হয়ে যাবো, বোঝো নাই বন্ধুরা? তার জন্য আশা করছি লাইক কমেন্ট না করলা বেশি বেশি ভিডিওগুলো দেখে যাবা। ভিডিওটা দেখলেও বন্ধুরা ভালো লাগে, যদি ভিউজ আসে ভিডিওতে তাহলে মনটা খুশি থাকে, আর যদি ভিউজ না আসে তাহলে আসলে ভিডিও বানাইতে মন চায় না। তো তোমাদের সাথে আড্ডা দিয়ে গেম খেলবো, তোমরা চাইলে গেম খেলতে পারবা বন্ধুরা, আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা যদি বলো তাহলে ডিসক্রিপশনে তোমরা অবশ্যই কমেন্ট করবা যদি তোমাদের গেম খেলতে ইচ্ছা হয়। তো আশা করছি তোমরা বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, যারা ধৈর্য ধরে দেখছো এতটুকু পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ কলিজার বন্ধুরা। তো পাশে থাকবা। দেখো আমি কিন্তু ভুল পথে চলে আইছি, এখন কিন্তু গাড়িটা আমি ব্যাক করব। তো আমি যে লোকেশন সেটা ছাড়াই আইসা পড়ছি।